ও গাইস, আমরা কেন এসেছি এখানে, ঠিক আছে, এটা তোমাদের সাথে এবার শেয়ার করব, ঠিক আছে। তো আমাদের কালকের এই ঘটনাটা ঘটেছে রাত দুটোর সময়। আজকে আমরা সকালে খবরটা পেয়েছি, তো রাতে আমরা চলে এসেছি ভূত খুঁজতে।
গাইস, আমরা তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করব আসলে কি হয়েছিল কালকে রাত দুটোর সময় যে আমাদেরকে এখানে আসতে হয়েছে। তো অনেকজনই আসছে, তো আমরা ভাবলাম দুটোর সময় এখানে না যদি নদী আছে তো নদীতে প্রচুর বালি, তো বালি তোলা হয়। তো কালকে রাত দুটোর সময়, এটা লোকের মুখে শোনা যে দুটোর সময় একটা ছেলে হ্যাঁ না জেসিবি করে জেসিবি তোলা, হ্যাঁ
লরি চালাচ্ছিল,
জেসিবি, হ্যাঁ, বালি তুলতে এসেছিল।
ওই গাড়ি করে বালি তুলতে এসেছিলো। তো ও দেখে যে ঠিক এতটা, মানে একটু দেখা আমাকে কতটা দেখাতে চাইছি, এতটা ঠিক মানে এতটা এরকম মানে চুল খোলা চুল শাড়ি পরে একটা মেয়ে দেখছে গাড়ি চাকার মানে তলার মধ্যে ঢুকে গেছে।
তলে শুয়ে আছে,
হ্যাঁ, তো ও যখন গাড়ির যখন গাড়ি
হুম। মানে ব্যাপারটা হচ্ছে যখন স্টার্ট
গাড়ি থেকে নেমে আর কি দেখতে গেছে যে কে শুয়ে
হ্যাঁ
না, যখন গাড়িটা বালি তোলার জন্য স্টার্ট করেছে, তখন যখন স্টার্ট করতে গেছে
আছে।
হুম
তখন দেখেছে যে চাকার নিচে কেউ লম্বা চুল, হ্যাঁ একটা মেয়ে ঢুকে ঢুকে আছে, ঢুকে শুয়ে আছে এরকম।
কেউ মেয়ে, একটা মেয়ে, হ্যাঁ মেয়ে একটা ঢুকে গেছে, ঢুকে না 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 ঢুকে গেছে।
আচ্ছা, ঢুকে গেছে,
হ্যাঁ, তারপরে ও কি করেছে, ও গাড়ি থেকে নেমে যে দেখতে গেছে, তখন দেখছে মেয়েটা গাড়ির ওপর মানে বসে গাড়িটা চালাচ্ছে।
গাড়ি থেকে নেমে দেখতে গেছে।
यही सोच रहा है ना कि हम दोनों में से मंजुलिका कौन है?
তখন ও দৌড়ে পালিয়েছে, দৌড়ে পালিয়ে ও মা হ্যাঁ সেন্স হারিয়েছে।
ও সেন্স হারিয়ে ফেলেছিল।
তো এখানে যদি পুলিশের মানে একটুকু আসা যাওয়াতে যদি এখানে বালি তোলা হয় তো পুলিশ রাউন্ড মারে, তো পুলিশে যখন ওকে
রাউন্ড মারে এখানে পুলিশরা, একটু রাউন্ড মারে।
যেহেতু এখানে বালি তোলা হয় তার জন্য রাউন্ড মারে পুলিশরা।
হ্যাঁ তো পুলিশে ও ওকে সেন্সলেস হয়ে পড়েছিল, তো পুলিশ ওকে উঠিয়েছে, চোখে মুখে জল দিয়ে উঠিয়েছে।
হুম।
তো তারপরে ওকে হ্যাঁ হ্যাঁ কি হয়েছে যে পড়েছে কেন, তো ছেলেটা সব কিছু পুলিশকে বলার পর ছেলেটা মাথা ঘুরে সেন্সলেস অবস্থায় পড়ে যায়, পড়ে যাওয়ার হ্যাঁ হসপিটাল হুম সে মারা গেছে।
তো ঘটনাটা সবকিছু ছেলেটাকে জিজ্ঞাসা করে, সে বলেওছে। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে কাল রাতে, হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। আর সকালের মধ্যে শোনা যায় ছেলেটা মারা গেছে।
হ্যাঁ, তো এবার আমরা বুঝতে পারছি না সেই জিনিসটা কি।
তো যে জিনিসটা কি,
গাইস ফাইনালি আমরা সেই জায়গায় এসে গেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কবরস্থান রয়েছে, আর এদিকে দেখো যে এটা আসলে একটা আশ্রম, কিন্তু এখানে মায়ের পুজো হয়, মন্দিরও আছে এখানে। এই দেখো দেখো মন্দির এখানে, হ্যাঁ এখানে লাইট জ্বলছে, কিন্তু তোমরা এখানে কবরস্থান মানে বুঝতেই পারছো গাইস যে এখানে মানে ভূতের টুতের ব্যাপার আছে। তো এগুলো সব লরি আছে,
আর এইখানে অনেকগুলো সমাধিও আছে, এখানে অনেকগুলো সমাধি আছে। আর এখানে মাটি ফাটি কোড়াকুড়ি চলছে আর কি, সমাধিরই সব। আর ওইখানে দেখতে পাচ্ছ যে ওইখানে নদী যে লাইটগুলো দেখা যাচ্ছে, ওইখানে বাড়ি। ভাই এইখানে এখানে আবার লাইন লাইন চলে লাইন চলে গেছে। অন্তরা কই? অন্তরা তুই এখানে? এই দৌড়াস না, এই
চুপ কর চুপ কর,
আমরা আর এখানে থাকতে পারলাম না। এখানে ব্যাপারটা হচ্ছে, ইমা কে মেরে দিল। আচ্ছা তো এই ভয় খাইও না, সিরিয়াসলি বলছি।
না, ভূতে এসে মেরে দিয়ে গেল। তোমরা আচ্ছা ভয় খাচ্ছ, একে তো এখানে এরকম জিনিস হয়ে আছে। চল উপরে উপরে সবাই মিলে। এইখানে ব্যাপারটা হচ্ছে, এখানে কারেন্ট চলে গেছে।
মেন টাইমে কারেন্ট চলে গেছে, এটা না আরও সন্দেহ বেড়ে গেল যে কী করে কারেন্টটা তাড়াতাড়ির মধ্যে চলে গেল। তো আমরা তাড়াতাড়ি
আমরা যখনই সমাধির ওখানে গেলাম তখনই লাইনটা চলে গেছে।
যখন কবরস্থানে ওখানে গেলাম তখন তো আস্তে আস্তে চলে এলাম ঘরের মধ্যে এখন।
তো আমরা আরে থাকতে পারলাম না গাইস, আমরা চলে
তো তারপর ব্যাপারটা তোমাদেরকে বলছি।
একটু পরে এই তো এই তো এও
আমি
ভাই ও ছিল না, ও ছিল না, যখন কারেন্টটা চলে যায়
আছে, এ ছিল না।
আমি একটুখানির
লাইনটা
তখন কিন্তু ছিল না, যখন কারেন্টটা চলে গেল তখন
জন্য গায়েব হয়ে গেছিলাম।
লাইনটা চলে যাওয়া লাইনটা চলে যাওয়া লাইনটা চলে যাওয়ার পর এ
কিন্তু ছিল না।
হ্যাঁ,
গায়েব হয়ে গেল। কোথায় যে গায়েব, আমার মনে হচ্ছে এই ভূত।
সত্যি যখন কারেন্টটা চলে গেল তখন আমরা তিনজনই ছিলাম, তো অনেক সাহস নিয়ে এলাম, এ তো ছিলই না।
আর এই তো এই তো কবরস্থানের কাছে ছিল, আমরা যদি একটু কাছে
আর তখনই কারেন্টটা গেছে, তখনই কারেন্টটা গেছে।
তখনই কারেন্টটা চলে গেছে।
এই
আর কারেন্ট চলে এসছে।
এ না
আমরা ঘরে চলে আসার পর কারেন্টটা এলো। এটাতে বোঝা যাচ্ছে যে এখানে কিছু তো একটা ব্যাপার আছে, আমরা শিওর। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে চাইছি না, বেকার বিপদ বাড়িয়ে লাভ নেই। তো চলো
হ্যাঁ, তো আমরা এখন নিজেরাই একটু সাবধানে থাকতে চাই যে তো তোমাদের পরে আবার কোনো ভূতের ইয়ে হলে তো তোমাদেরকে জানাবো।
পরে আবার অন্য কোনো দিন আমরা তোমাদেরকে জানাবো।
এখন Bye bye bye, tata.
Bye, tata.
তো।